আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লাহি অবরাতু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা হিন্দু অবিবাহিতা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছাব্বিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর ধর্ম হিন্দু তবে কাস্ট পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স ও মাস্টার্স জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি সনাম শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা পিওর সিঙ্গেল পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই পাত্রীর জন্মস্থান গোপালগঞ্জ পাত্রীর বর্তমান ঠিকানা ও ঢাকায় পাত্রীদের আর্থিক অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রীর আশা প্রত্যাশা করে পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন যে পাত্রীর দায়িত্ব নেবে পাত্রকে অবশ্যই ভালো আচরণের অধিকারী এবং সৎ হতে হবে অবশ্যই নম্র ভদ্র ধার্মিক হতে হবে পাত্রকে অবশ্যই মার্জিত ও রুচিশীল হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র অদম্পায়ী এবং স্ত্রীর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে পাত্র সরকারি চাকরিজীবী বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন এমন পাত্র চাচ্ছেন পাতৃপক্ষ আর তাছাড়া প্রবাসী সিটিজেনশিপ পাত্র হলে ভালো হয় পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায়ে রং শ্যামলা হোক বা এতে করে সমস্যা নেই চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা স্কুল শিক্ষিকা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়েছে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার